বেশি না, পঞ্চাশ টাকা দেন। চাচা শুনেন শুনেন, পঞ্চাশ টাকা দেন।
আমি পারবো না, আমার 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 টাকা নেই, আমার টাকা নেই।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা সমস্যায় পড়ছি চাচা। হ্যাঁ হুম
কি শুনছে?
একটু সমস্যা বলতে আপনাকে বলি, আমি হলো চিটাগং যাবো বুঝছেন। এখন আমার থেকে না গাড়ি ভাড়া নেই, বা মানে যা ছিল ওগুলা দিয়ে যে ভালো বিরিয়ানি কিনছি, কিনে খাইতে চাইছিলাম। এখন হঠাৎ করে চিটাগং থেকে ফোন আসছে যে মানে ওইখানে যাইতে হবে। এখন যদি আপনি আমার এই বিরিয়ানি প্যাকেটটা কিনতেন।
আমি এবার খাইছি, আমি আমি খাইছি বাচ্চা, আমি না কেউ নেই।
হ্যাঁ ভাত খাইছেন তো বাসায় কেউ নাই?
আমি না, আমি একদিন ছেলে মেয়ে নেই, আমি এক
রাত্রে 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 খাবেন আর কি। এখন আমি বিপদে পড়ছি, একটু দেখেন না কিছু করা যায় না। একদম অরিজিনাল খাঁটি বিরিয়ানি।
অন্য কে আমি পারবো না।
হ্যাঁ
আমি বা খাইছি, আমার এই ছেলে মেয়ে মা বাবা নেই তো, তারা মা বাবা নেই, ছেলে মেয়ে আসে এখানে আসে বেশ দূরে দেশে।
হ্যাঁ হ্যাঁ না ছেলে মেয়ের জন্য না, ধরেন আপনি যদি আমার অল্প কিছু টাকা দেন, আমি হলো চিটাগং পর্যন্ত একটু যদি যাই, ওখানে আমার বাপ বেশি অসুস্থ, এই জন্য চাচা অল্প কিছু টাকা দিলে। এখানে একদম খাঁটি দেখেন, একদম ওই যে খাবারও খাইনি, একদম খাঁটি বিরিয়ানি দেখেন আপনি, এই দেখেন একদম খাঁটি বিরিয়ানি চাচা, একটু দেখেন না।
আমি পারবো না, আমার তো টাকা, আমার টাকা নেই তো, এই জন্য পারবো
শুনেন শুনেন, বেশি না, পঞ্চাশ টাকা দেন চাচা।
আমি আমি পারবো না, আমার
শুনেন শুনেন, পঞ্চাশ টাকা দেন।
আমি পারবো না, আমার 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 টাকা নেই, আমার টাকা নেই মতো পাইছি, এখন নেই টাকা নেই তো এই জন্য পাইছি।
হ্যাঁ শুনেন, আচ্ছা শুনেন না শুনেন না, পঞ্চাশ টাকা দেন শুধু।
আমার তো টাকা নেই তো আমার তোমার টাকা দিতে পারি না আজকে।
আচ্ছা বিশ টাকা দেন তাহলে, খাঁটি বিরিয়ানি তো চাচা। শুনেন না, বিশ টাকা তো হচ্ছে না, আমি আপনার
বিছানা আমার তো অভাব এখন, আমার
আচ্ছা বিশ টাকা দেন শুধু, আমার বিশ টাকা টাকা দেন শুধু।
কি করবো, আমি তো এখন অভাব দিন, আমি
বুঝছি তো, আমার আমিও তো দেন, আমি সিটাং যাবো, ওই গাড়ির সামনে হেল্পারের পাশে বসে চলে যাবো আর কি। বিশ টাকা দেন শুধু, বিশ টাকা দিলে হবে। দেন
অভাব তো আমার, আমি তো
বিশটা টাকা দিলে ঠকবেন না তো, বিশ টাকা দেন।
আমার তো অভাব তো, আমি আমি খাবো বাস,
খাঁটি বিরিয়ানি একদম দিচ্ছেন, অনেক কষ্ট, হ্যাঁ কষ্ট করে দিচ্ছেন, মন খুশি করে দিচ্ছেন।
আমি তো না কষ্ট না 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 আমার খুশি হয়ে গেছি।
মানে কয় টাকা কামাইছেন আজকে?
আজকে তো ইনকাম নাই না, আজকে ইনকাম হোক কম তো
আচ্ছা ইনকামও নাই। ও আচ্ছা বিশ টাকা দিচ্ছেন না আমারে, তাহলে বিরিয়ানিটা আপনি নিয়ে নেন।
আমি আমি খাবো না,
না খায় না, আপনি আপনার কাছ থেকে আমি কিনে নিছি না, নেন নেন, না নেন, তারপরে আপনি নেন, আপনি খাই ফেলিয়েন।
আমি খাইছি না।
হ্যাঁ গরুর বিরিয়ানি তো খান, এটা গরুর বিরিয়ানি বুঝছেন, দামি জায়গার থেকে কিনছিলাম তো। ঠিক আছে চাচা তাহলে, হ্যাঁ এটা একটু বের করেন না, আমি একটু বের করেন তো। চিন্তা করতেছি কি জানেন চাচা, এদিকে আনেন। এখন একটা কাজ করি, ধরেন আপনি তো দুপুরে খাইছেন, আমি তো খাই নাই, কারণ আপনি তো বিশ টাকা দিয়ে আপনার কাছে বেচছি না, তাহলে আমার দুইজনে ভাগ করে খাই, আপনার না আমি মেয়ে, দুইজনে ভাগ করে খাই, আমারও তো বেশি খিদা লাগছে, যেহেতু আমি না খেয়ে যাব, দুজনে ভাগ করে খাই।
হ্যাঁ, তাহলে আপনি একটু খাই, আমি একটু খাই। হ্যাঁ, তাহলে আপনি খুলেন। না না আপনি খুলেন, না না আমি আপনি খুলেন, আমি একটু খাই, আপনি একটু খাই। হ্যাঁ, দুজনে ভাগ করে বসান, এখানে বসে খাই দুইজনে নিলে। আমার হাতে দেন, আমি ধরি। হ্যাঁ, পানিটা দেন, আপনি ই করেন, দুজনে ভাগ করে খাই। এটা আগে বিরিয়ানিটা খাই, যেহেতু গরুর বিরিয়ানি আমার অনেক প্রিয়, বুঝছেন। চিন্তা করতেছি যে আপনি খুলেন, খুলে দুজনে ভাগ করে খাই। হ্যাঁ, মন খুশি হয়েছেন তো? হ্যাঁ, আল্লাহ, এটা কি?
টাকা
হ্যাঁ, বিরিয়ানির প্যাকেটে টাকা কোত্থেকে আসলো?
কি করবো
এতগুলো টাকা, অনেক টাকা তো এখানে।
টাকা
হুম, অনেক টাকা, এক দুই হাজার টাকা হবে মনে হয়। তাহলে তো আপনি তো জিতে গেলেন চাচা।
বলবো না গেলাম
হ্যাঁ, বিরিয়ানি প্যাকেটে টাকা মানে ভুলে ঢুকাই দিছে না? হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে গেছেন না? ও মারে, এখন এই বিরিয়ানির প্যাকেটের মালিক তো আপনি। আমি বিশ টাকা জন্য আমি সিটাং যাইতে পারতেছি না, আপনি এতগুলো টাকার মালিক হয়ে গেলেন। হ্যাঁ, ও দেখ, তাহলে আপনার রিজিকে আছে মনে হয়।
ভাগ্য।
আমার মনে হয় ওই বিরিয়ানির প্যাকেটে যারা ভাত টাত তুলে কর্মচারীরা মনে হয় ভাতের মধ্যে টাকা ঢুকাই দিছে এখানে, বুঝছেন? তাহলে আপনি নিয়ে যান, আমার বিশ টাকা দিয়ে আমি চলে যাই। পানিটাও নেন তাই তাহলে। হ্যাঁ, না এটাও আপনি রেখে দেন, লাগবে না, আমি তো এমনি ঠকে গেছি।